কলা ব্যাঙ কোনো সাধারণ ব্যাঙ ছিল না। সে ছিল পুরনো উইলো গাছের পাশে এক পুকুরে শাপলা পাতার উপর বসে থাকা স্বচ্ছ সবুজ ব্যাঙ, যেখানে একসময় তার বলিষ্ঠ কণ্ঠস্বর গর্জন করে উঠত, সেখানে এখন এক ক্ষীণ ক্যাক ক্যাক শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। বুঝতেই পারছ, সেটি ছিল একটি ভুতুড়ে ব্যাঙ। তার দিনগুলো আর চাঁদের আলোয় উজ্জ্বল রাতগুলো কাটত তার প্রিয় শাপলা পাতা পাহারা দিয়ে। এটা শুধু কোনো শাপলা পাতা ছিল না, এখানেই সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল, গ্রীষ্মের সূর্যের আলোয় তার পান্না রঙের ত্বককে উষ্ণ করার সাথে সাথে উজ্জ্বল ও করত। এখন যখনই কোনো নতুন গোলমালকারী ব্যাঙ এটি দখল করার চেষ্টা করত, তখনই সে এক অদ্ভুত ঠান্ডা কম্পন অনুভব করত। এক চাঁদনি সন্ধ্যায় একটি বিশেষ মোটাসোটা সবুজ ব্যাঙ তার প্রিয় পাতার উপর লাফিয়ে উঠল। কলা ব্যাঙ অদৃশ্য কিন্তু দৃঢ়প্রতিজ্ঞ, তার ভুতুড়ে বুক ফুলিয়ে দিল। সে এক ক্ষীণ শীতল ফিসফিস করে বলল, এটা আমার। মোটাসোটা ব্যাঙটি কেঁপে উঠল, পাগলের মতো চারপাশে লাফিয়ে। কে ওখানে? সে কাঁপা গলায় ক্যাক ক্যাক করে বলল। কলা ব্যাঙ তাঁর পেছনে বসে একটু জোরে বল, নেমে যা তাড়াতাড়ি, এটা আমার। সে জলের উপর একটি ঢেউ তুলল। নতুন ব্যাঙটি ভয়ে লাফালাফি শুরু করে দিল, তারপর নেমে গেল, ঘোলা জলে ঝাঁপিয়ে পড়ল এবং আর ফিরে তাকাল না। কলা ব্যাঙ হাসল, একটি ক্ষীণ পরিতৃপ্ত আভা। তার শাপলা পাতা সুরক্ষিত ছিল। এভাবেই তাঁর শাপলা পাতা চিরকাল তার ভৌতিক ক্যাক ক্যাক করা অভিভাবক দ্বারা সুরক্ষিত।